আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের দেশীয় একটি রেসিপি, আর তা হচ্ছে চীনা বাদাম দিয়ে চিংড়ি মাছের ভুনা। এটি যে খেতে কি অসাধারণ হয়ে থাকে, আশা করি আপনারা আমরা পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি চীনা বাদাম। এখানে যদিও হাফ কেজির মতো চীনা বাদাম আছে, পুরোটা দিয়ে আমি রান্না করব না। তো আমি পুরোটা বাদামই সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এখান থেকে আমি 250 গ্রামের মতো বাদাম নিয়েছি। নিয়ে এখন বাদামটাকে পরিষ্কার করে সুন্দর করে পানি দিয়ে একটু ধুয়ে নিব। তো পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে একটু রেখে দিব, তাহলে বাদামটা সফট হয়ে আসবে। আর এদিক দিয়ে আমি নিয়ে নিয়েছি বাদামটা রান্না করার জন্য চিংড়ি মাছ, চাপা শুটকি এবং রসুন কুচি। এখানে চিংড়ি মাছটা ছোট দেশি চিংড়ি হলে ভালো হয়, তো আমার ছিল না, তো আমি বড় চিংড়ি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এখানে বাদামটা আমি ব্লেন্ড করে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে। তো বাদামটা আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, যার যার ইচ্ছা। আমি ব্লেন্ড করে নিয়েছি। তো প্রথমেই দিয়ে দিচ্ছি প্যানে তেল। তেলটা দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি তার ভিতরে আমার মুঠে এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটাই তো একদম সফট হয়ে গেছে এবং ব্রাউন কালারও কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে প্রথমেই দিয়ে যে চিংড়ি মাছগুলো, কারণ চিংড়ি মাছগুলো একটু তেলে ফ্রাই করে নিব, তাহলে এটা খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। ছোট দেশি চিংড়ি দিয়ে করলে কিন্তু এই রেসিপিটা আরও বেশি টেস্টি হয়ে থাকে। যেহেতু এখন ছিল না, তাই আমি বড় চিংড়িগুলো মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। তো চিংড়ি মাছটা ভাজার মধ্যে তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিব। তো এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ, যাতে চিংড়ি মাছগুলোর ভিতরে লবণ ভালো করে ঢুকতে পারে। এখানে আমি আধা চা চামচের মতো লবণ দিয়েছি, পরে আবার লবণ অ্যাড করব। এটা শুধু মাছের জন্য আমি এখানে দিয়েছি। দিয়ে এখন আবার নেড়ে চেড়ে আমি ভালো করে একটু মাছটা ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি এ পর্যায়ক্রমে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে প্রথমেই রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো। দিয়ে এখন আমি রসুন বাটাটাকে একটু ভেজে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো যেহেতু আমি সবসময় চেষ্টা করি যে কম তেলে রান্না করতে, দেখতে পাচ্ছেন যে আমি এখানে তেলের পরিমাণটা কিন্তু একদমই কম দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে ঝালটা যার যার ইচ্ছা মতো দিবেন। বাদামটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি থাকে, তো সেই জন্য ঝালটা একটু বেশি হলে কিন্তু খেতে খুব মজা লাগে। তারপর সামান্য একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব।
তো মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে, তেলটা উপরের দিকে উঠে আসবে, তখন এর ভেতরে আমি চাপা শুটকিগুলো দিয়ে দিব। আমি এখানে 3টা চাপা শুটকি মাথা ফেলে তারপর সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি। চাপা শুটকিটা কিন্তু একদমই গলে যাবে। তারপর এখানে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে এই মশলার সাথে চাপা শুটকিটাকে কষিয়ে নিব। তো যখন কষানো হয়ে যাবে তারপর আমি এর ভেতরে যে বাদামটা ব্লেন্ড করে রেখেছি সেই বাদামটা দিয়ে দিব এবং বাদাম যে পাত্রে রেখেছি সেই পাত্র দিয়ে সামান্য একটু পানি একটু পরে আমি দিয়ে দিব। এখন বাদামটাকে একটু মশলার সঙ্গে আগে কষিয়ে নিব। তো মশলার সাথে বাদামটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। আর যখন আমরা বাদাম দিব তখন চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে দিব, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অনবরত নেড়ে কিন্তু এই রেসিপিটা করতে হবে, কারণ নিচে লেগে গেলে কিন্তু পুরা গন্ধ হয়ে যাবে, তখন আর খেতে বেশি ভালো লাগবে না। তারপর আমি এই যে একটু পানি দিয়ে দিয়েছি, এখানে পানি বেশি লাগবে না, সামান্য পরিমাণ পানি দিতে হবে। তো পানিটা দিয়ে এখন আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে এখন শুধু সুন্দর করে পানিটা একদম শুকিয়ে ভুনা করে নিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আবার পরিমাণ মতো লবণ, যেহেতু আমি আগে যে লবণটা দিয়েছি ওটা শুধু মাছের জন্য দিয়েছিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পুরো রান্নাটার জন্য এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে এখন আবার নাড়াচাড়া দিয়ে 10 মিনিটের মতো আমার সময় লেগেছে। তারপর এখানে আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ 5-6টা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবার নাড়াচাড়া করে ভালো করে একদম ভুনা ভুনা করে নেব, যাতে একটু পানি না থাকে। এবং যখন দেখবেন পেন থেকে এটা উঠে উঠে আসছে হালুয়ার মতো, ঠিক ওই পর্যায়ে বুঝবেন যে বাদাম ভুনাটা হয়ে গেছে। তো আমার বাদাম ভুনাটা কিন্তু অলমোস্ট ডান। আর 3-4 মিনিট এভাবে রান্না করলেই কিন্তু বাদামটা কমপ্লিট হয়ে যাবে। তো এই তো হয়ে গেছে আমার মজাদার বাদাম ভুনা। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে এবং এই বাদাম ভুনাটা দিয়ে গরম রুটি অথবা ভাত খেতে যে কি অসাধারণ লাগে, আমার তো এই বাদাম ভুনা হলে আর কিছুই লাগে না। আশা করি আপনাদেরও ভালো লাগবে, বাসায় ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিওর জন্য। আজকে এই পর্যন্ত, যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।